3D দেখো, 3D purple purple apple.
Assalamualaikum, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। তো আমাকে অনেকেই এই প্রশ্নটা করে, মানে রিলেটিভদের মধ্যে, যে আমি বিদেশে থাকি, একা একা আমার সময় কাটে কিভাবে। তো আসলে আমার লাইফে কখনো এরকম হয়নি যে আমার সময় কাটছে না, যাচ্ছে না, এরকম আমার কখনোই হয় নাই। আমার লাইফটা এরকম সবসময় ব্যস্ততার ভিতরে গিয়েছে, কখনো এরকম হয় নাই, আমার মনে নেই, জানি না। তো এর মাঝে একটা শেয়ার করি, এই দেশে আনারসগুলো দেখুন সুন্দর করে কেটে দেয়, একদম একটুও থাকে না, একটু চোখ থাকে না, আমরা এটাকে চোখ বলি। তো এগুলো খেতে সুবিধা হয়, মুখে নষ্ট হয়ে যায় না মুখ। তো যে অনেকে বলে যে সময় কাটে কিভাবে, আসলে সময় তো আমি সময়ই পাই না যে এটা চিন্তা করব যে সময় কাটে না। তো আমি যতটুকু সময় পাই তার মধ্যে অর্ধেকটা সময় কাটে হচ্ছে ছেলের সাথে, আর বাকিটা হচ্ছে কাজকর্ম, রান্না বান্না। তো বেশিরভাগ সময় হচ্ছে এখন আয়ানের সাথেই কাটে, কারণ ও এখানে একা। তো আমারও সেম হয়, ওর সাথে খেলাধুলা, তারপর লিখতে লিখতে আঁকাঝোঁকা করতে করতেই হচ্ছে সময় চলে যায়। তো ওর সাথে খেলতে বসলে বা আঁকতে বসলে যেটা হয়, ও নিজেই আঁকবে সব, বলবে যে আঁকো আঁকো, কিন্তু আঁকতে গেলে তখন আর আঁকতে দিবে না। তো এরকমই হয়। তো আমি ওর মতো বাচ্চামি করে এঁকে দিচ্ছি। আর যেহেতু আঁকার অনেকদিন অভ্যেস নেই, তো ওভাবে এখন আর আগের মতো পারিও না। তারপর চেষ্টা করি, আর মনোযোগ দিলে সুন্দর করে আঁকতে পারি, বাট ওইটা কেন জানি না আসে না। তো এই যে ওর সাথে খেলতেছি। আর এটা হচ্ছে আমার অনেক আগের ভিডিও, মানে আমি এর আগে একটা বাসায় ভাড়া ছিলাম, ওখানকার বাড়িওয়ালা আমাকে এই মাছটা গিফট করছে। আমি ওনার হাজব্যান্ডের জন্য হচ্ছে বিরিয়ানি দিয়েছিলাম, কাচ্চি বিরিয়ানি। তো উনি আমাকে এই মাছটা গিফট করছিল। তো ওনার হাজব্যান্ড হচ্ছে একটু স্পাইসি খাবার খায়, আর ওনারা হচ্ছে মিষ্টি খাবার খায়। তো মানে দুইজন হচ্ছে দুই দেশের, একজন আফ্রিকার একজন কম্বোডিয়ার। তো ওনার হাজব্যান্ড ঝাল খাবার পছন্দ করে, তো উনি ওনাকে দিয়েছিলাম। তো আমি ভাবছিলাম এটা ওয়ান টাইম প্লেটে দিয়েছি, কারণ প্লেট আবার কিভাবে চাইবো, ভাবছি প্লেটটা ফেলে দিবে। উনি আবার দেখি সুন্দর করে ধুয়ে তারপর মাছটা দিয়েছে আমাকে। তো আমি ভাবলাম এই মাছটা দিয়ে একটু স্পেশাল কিছু করি, তো এটা দিয়ে আমি ফ্রাই করব ভেবেছিলাম এটা একটা রেসিপি আকারেই দিব, বাট সেটা আর হয়নি। তো এরপরে হচ্ছে আমি নতুন একটা বাসায় আসলাম, সরি আমার উচ্চারণ একটু ভুল হয়েছে। তো ওখানে তো ওর খেলনার জ্বালায় আসলে কোথাও থাকা যায় না, ও হচ্ছে বেডের উপরে রাখে, ছড়ায় ছিটায় রাখে, একটু বসা যায় না, শোয়া যায় না। তো আমি ওকে আলাদা একটা কমফোর্ট দিয়ে, কমফোর্টটার এক সাইডে দিয়ে তারপর এটা সাজিয়ে দিয়েছিলাম যে তুমি এখানে সব খেলনা রাখো। তো আমি গুছিয়ে দিয়েছি, জানি না কতক্ষণ থাকবে, একটু পরে আবার এলোমেলো করে ফেলবে। এটাই হচ্ছে বাচ্চাদের কাজ। তো যাই হোক, তাও তো এগুলো করেই সময় কাটে, এই জন্য আর কিছু বলি না। আর আমার ফ্রিজটা খুললাম, আমি কিছুক্ষণ বসে বসে চিন্তা করলাম যে কিভাবে সবজিগুলো রাখবো। আমার এই বাসার হচ্ছে সবজির যে বাজার ওটা একটু দূরে, তো আনতে অসুবিধা হয়, তো এর জন্য 2-3 দিনের জন্য সবজি একবারে আনা হয়। তো তারপরেও এতটুকু ফ্রিজের মধ্যে দেখুন আমি খুব ভালোভাবে মনে হচ্ছে মানে খুব সুন্দর করেই রেখেছি সব কিছু। প্রথমে তো টেনশনে পড়ে গেলাম, মানে এত ছোট ফ্রিজ কিভাবে রাখবো, তারপরে তো হয়ে গেছে। আসলে ইচ্ছা থাকলে উপায় হয়, এটাই আর কি। তো আমি হচ্ছে বিরিয়ানি রান্না করব আর কাচ্চি বিরিয়ানি রান্না করব। আর কাচ্চি বিরিয়ানিটা আমি একটা ফাঁকিবাজি ওয়েতে রান্না করি, মানে হচ্ছে দমে যে রান্না করে ওটা করি না, ওরকম আমি পারি না, কারণ আমারটা পুড়ে যায়। তো আমি হচ্ছে রাইস কুকারে হচ্ছে বাসমতি চালটা রান্না করে নিব। তো এর বাসমতি চালটা ধুয়ে এর মধ্যে লং, এলাচ, দারচিনি এগুলো মশলা দিয়ে একটু তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এটা একদম ইজি, সুন্দরভাবে আর কি আপনি কাচ্চিটা খেতে পারবেন অনেক সহজভাবে। হয়তো এভাবেও কেউ কেউ করে, জানি না, কিন্তু আমি নিজে নিজেই এটা করলাম। আর আমার এখানে যেটা হয়েছে, আমি যে অ্যাপটা দিয়ে হচ্ছে ভিডিও এডিটিং করি, এখানে বাংলা লেখা যায় না। তো আমি যদিও বাংলা লিখি, ওটার মধ্যে একটু ভুল থাকতে পারে, কারণ হচ্ছে আমি মানে অনেক চেষ্টা করেছি, তো তারপরেও দেখি বানানগুলো একটু অন্যরকম আসে।
তো যাই হোক, এখানে দেখুন আমার রাইসটা হয়ে গেছে। আর এই আলুটাও আমি আলাদা করে সেদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে সামান্য কাশ্মীরি মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। এটা এমনিতে কালার সুন্দর করে চলে আসে, আর মনেই হয় না যে এভাবে রান্না করা হয়েছে কাচ্চিটা, ভালোই লাগে। দমে ছাড়া আপনারা যদি কেউ দমে রান্না করতে ভেজাল মনে হয় তাহলে এভাবে কিন্তু রান্না করতে পারেন। তো এই যে দেখুন আমার রাইসটা রান্না হয়ে গেছে, এখানে মাংস আর আলু আর বেশি করে পেঁয়াজ বেরেস্তা। তো এখন হচ্ছে মিক্সিংয়ের পালা। তো আমি আগে হচ্ছে মাংস দিয়ে দিব। আসলে ভিডিও করার মতো হেল্প করার মতো কেউ নেই, নিজে নিজেই করি। আর হচ্ছে ট্রাইপডেও আমি নিই না বেশি একটা, নিজে হাতে যেটুকু পারি। তো এখন হচ্ছে আমি মাংস দিয়ে দিচ্ছি। মাংসর পাতিলটা অনেক রিস্ক নিয়ে আমি ধরেছি। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতে করে আমি পরবর্তীতে ভিডিও দিলে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, তো আমার ভিডিও রেগুলার দেখতে পারবেন। তো হচ্ছে মাংস সবগুলো দিয়ে দিয়েছি, এবার উপরে হচ্ছে রাইস দিব। তো মাংসতে বিরিয়ানির মশলা টশলা সব কিছু দিয়ে রান্না করেছি, সুন্দর করে রান্না করেছি। জানি না এটাকে কাচ্চি বলা হবে কি না, তবে খেতে কিন্তু খারাপ না, কাচ্চির মতোই লাগে। তো এখন মাংস দিয়ে দিচ্ছি, সরি এখন হচ্ছে রাইসগুলো দিয়ে দিচ্ছি। তো আমার মতো যারা অলস তারা এই ধরনের ফাঁকিবাজি টেকনিক কাজে লাগাতে পারেন। তো আমি যেটা হয় দমে ওভাবে রান্না করলে আমার মনে হয় পুড়ে যায়, মাংসটাও নিচে পুড়ে যায়, মানে অনেক সমস্যা হয়। আমি ওরকম পারি না, এরকমই করি। তারপরও দমে রান্না করা তো অবশ্যই ওটা বেস্ট। তো এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এই আলুগুলো খেতেও সত্যি অনেক মজা হয়, বোঝাই যায় না যে এগুলো আলাদা আলাদা সেদ্ধ করে ভাজা হয়েছে। কারণ যেহেতু আমি একটু মরিচ দিই, গুঁড়া মরিচ দিই, প্লাস হচ্ছে লবণ দিই মানে ভাজার সময়, তো খারাপ লাগে না, ভালোই লাগে। তো এরপর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আজকে আমার পেঁয়াজ বেরেস্তাগুলো একদম পারফেক্ট হয়েছে। নর্মালি দেখা গেছে কোনো দিন একদম পুড়ে যায়, কোনো দিন এক সাইডে বেশি হয় আর এক সাইডে কম হয়, এরকম হয়। তো আবার মাংস দিয়ে দিচ্ছি, আবার দিয়ে দিব হচ্ছে উপরে রাইস দিয়ে দিব। তো এরপর হচ্ছে আমি একটু ঢাকনা দিয়ে রাখবো আর কি, এই সব কিছু দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে রাখবো। এই হয়ে যাবে আমার কাচ্চি। কিছুক্ষণ আর কি রান্না করা জিনিসে কিছুক্ষণ দমে থাকবে আর কি। তো সেমভাবে আবারও দিয়ে দিলাম।
ও আপনারা কেউ কি এভাবে তৈরি করেন কি না কমেন্ট করে জানাতে পারেন কিন্তু। আর এই যে সুন্দর করে আমি ডেকোরেশন করে নিয়েছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।